الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মহানগরী আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব কাজী দ্বীন মোহাম্মদ, মঞ্চে বসা কুমিল্লা মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মঞ্চে বসা আমার কেন্দ্রীয় সহকর্মীবৃন্দ, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আজকের এই সম্মেলনের প্রধান উপাদান এবং আকর্ষণ সহকর্মী ভাই ও বোনেরা, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আজকের এই সম্মেলন আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছি মজলুম সংগঠনের পক্ষ থেকে। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমার সহকর্মীদেরকে তৌফিক দিয়েছেন এখানে দাঁড়িয়ে দুটি কথা বলার জন্য। আবার আলহামদুলিল্লাহ। আমরা গভীর ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সম্মান জ্ঞাপন করছি 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে ফ্যাসিস্টদের হাতে জীবন দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রতি, তাদের সাথে রাস্তায় নেমে সমান তালে লড়াই করে যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমি গভীর সম্মান প্রদর্শন করছি। যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন।
আমিন।
যারা পঙ্গু হয়েছেন, রব্বুল আলামিন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যেমন দেশের ভিতরে থেকে স্বৈর শক্তির বিরুদ্ধে লড়াই করেছি একের পর এক ধারাবাহিকভাবে, ঠিক বিদেশে অবস্থান করে সারা বাংলাদেশের প্রবাসীরাও আমাদের সাথে সমান তালে লড়াই করেছেন। আজকে দেশের ভিতরে যারা লড়াই করেছেন তাদের জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমি লাল গোলাপটুকু উপহার দিচ্ছি।